প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের পড়াবো প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই। সূচিপত্র অধ্যায় এক আমি আগের ভিডিওতে পড়িয়েছি, আজকে পড়াবো অধ্যায় দুই, বিষয়বস্তু গণনা, পৃষ্ঠা নং পাঁচ থেকে আট পর্যন্ত। গণনা, উপকরণ গণনা, গণনা করি। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে কিছু ছবি দেওয়া আছে, সেইগুলোর মাধ্যমে কিভাবে গণনা করতে হবে তোমাদেরকে এখানে তা বোঝানো হয়েছে। দেখো, এখানে আমরা ছবিতে দেখছি একটি পতাকা, তাই এখানে সংখ্যায় এক হবে। দেখো, অপর পাশে রয়েছে কাঁঠাল। চলো গণনা করি। এক, দুই, দুটি কাঁঠাল। এক, দুই, তিন, তিনটি দোয়েল পাখি। এক, দুই, তিন, চার, চারটি শাপলা ফুল। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি বাঘ। দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। শিক্ষার্থীরা, এখানে দেখো দুই পাশে তোমাদেরকে কিছু ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো সমান সংখ্যক, আর এখানে সমান সংখ্যক ছবিগুলোতে দাগটা টানার জন্য বলা হয়েছে। দেখো, প্রথমে রয়েছে আমের ছবি। এখানে কয়টি আম রয়েছে? দুইটি, এক, দুই। তাহলে অপর পাশে রয়েছে দেখো দুটি ছাতার ছবি। এবার আমের ছবিঘর থেকে ছাতার ছবিঘর পর্যন্ত দাগ টানা হবে। দেখো, নিচে রয়েছে চারটি পাতা, এক, দুই, তিন, চার। দেখো, অপর পাশে রয়েছে চারটি কলা, তাই এখানে পাতাগড়ের ছবি থেকে কলার গড় পর্যন্ত দাগ টানবো। দেখো, এখানে রয়েছে একটি বলের ছবি, অপর পাশে রয়েছে একটি কাঁঠাল, তাই বল বলের গড় থেকে কাঁঠালের গড় পর্যন্ত দাগ টানবো। এক, দুই, তিন, তিনটি লাঠিম। অপর পাশে রয়েছে দেখো তিনটি গোলাপ ফুল, তাই লাটিম গড় থেকে গোলাপ ফুল পর্যন্ত দাগ টানবো।
এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে রয়েছে পাঁচটি আপেল। দেখো অপর পাশে রয়েছে পাঁচটি কলম। তাই এখানে আপেল গড় থেকে কলমের গড় পর্যন্ত দাগ টানবো। শিক্ষার্থীরা, তোমরা এইভাবে নিজেরা গুনবে ও এক এক পাশের গড় থেকে অপর পাশের সমান সংখ্যক গড়ে দাগ টানবে। গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে রয়েছে ছয়টি ইলিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি আম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি বেলুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি আনারস। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি ডাব এর ছবি। তোমাদের আশেপাশে বিভিন্ন বস্তু গণনা করে কয়টি আছে বলো। শিক্ষার্থীরা, ছবিতে থাকা জিনিসগুলোর মাধ্যমে তোমরা যেমন গণনা করেছো, ঠিক তেমনি তোমাদের আশেপাশে এমন কিছু জিনিস রয়েছে, সেইগুলো তোমরা গণনা করে শিখবে ও গুনবে। দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। শিক্ষার্থীরা, আগে কিন্তু আমরা দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করেছি, সেই রকম ভাবে আমরা এখানে গুনে গুনে দাগ টানবো। দেখো প্রথমে রয়েছে ছবিতে গাজর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে দেখো রয়েছে ছয়টি গাজরের ছবি। অপর পাশে দেখো রয়েছে ছয়টি বেলুনের ছবি। তাই আমরা গাজরের ছবি গড় থেকে বেলুনের ছবি গড় পর্যন্ত দাগ টানবো। দেখো এবার রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি বেলুন। দেখো অপর পাশে রয়েছে নয়টি কাপের ছবি। তাই বেলুন গড়ের ছবি থেকে কাপের গড় পর্যন্ত দাগ টানবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ফুল। দেখো অপর পাশে রয়েছে সাতটি কলা। তাই ফুলের গড় থেকে কলার গড় পর্যন্ত দাগ টানবো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি ডিম। দেখো, অপর পাশে রয়েছে দশটি কলমের ছবি। তাই ডিমের ছবি ঘর থেকে কলমের ছবি পর্যন্ত দাগ টানবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে রয়েছে আটটি পাতা। দেখো, অপর পাশের ছবিতে রয়েছে আটটি গ্লাস। তাই আটটি পাতা ঘরের ছবি থেকে আটটি গ্লাসের ঘর পর্যন্ত দাগ টানি। শিক্ষার্থীরা, তোমরা এইভাবে ছবিগুলো প্রথমে গণনা করবে, তারপর সমান সংখ্যক ছবিগুলো একটি থেকে অপরটিতে দাগ টানবে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব। আমার ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবে।